গতকাল সোমবার ফুলবাড়িতে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা হচ্ছিল, সেই সভাতে ছিলেন রাজেশ। সভা শেষে তারপর পদ পাওয়ার খবর পান তিনি। এরপরই সন্ধ্যায় জলপাইগুড়ি এসে সাংবাদিক সম্মেলন করেন। রাজেশের দল ছাড়া এবং কড়া ভাষায় তৃণমূল সুপ্রিমোর সমালোচনার বেজায় অস্বস্তিতে জেলা তৃণমূল নেতৃত্ব, কারণ ডুয়ার্স আদিবাসী অধ্যুষিত এলাকা। রাজেশ লাকড়া দলের বিরুদ্ধাচারণ করলে আসন্ন লোকসভা নির্বাচনে আদিবাসী ভোট ব্যাংকে ব্যাকফুটে পড়ে যেতে পারে তৃণমূল কংগ্রেস। এই পরিস্থিতিতে খানিকটা অস্বস্তিতে শাসক দল। কি অবস্থা? তিতাস এই খবর নিয়ে রয়েছেন। তিতাস, সব মিলিয়ে কি ছবিটা সামনে আসছে?
দেখো অভিক, এই রাজেশ লাকড়া যিনি কিন্তু সদ্য দল ছাড়ার ঘোষণা করেছেন, আহ তৃণমূলের যে শ্রমিক সংগঠন রয়েছে আইএনটিটিইউসি, তার জেলা সভাপতির পদ পেয়েছিলেন দু হাজার বাইশ সালে, এবং তার যেটা অভিযোগ যে মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন আদিবাসী উন্নয়নের জন্য তা তিনি পূরণ করতে পারেননি, সেই ক্ষোভ থেকে কিন্তু পদ ছেড়েছেন। যদিও দলের অন্দরে যেটা জল্পনা শুরু হয়েছে যে গতকালই কিন্তু তাকে আইএনটিটিইউসি জেলা সভাপতির পদ সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই ক্ষোভ থেকে তিনি পদ ছেড়েছেন, যদিও সেটা তিনি মানতে নারাজ এবং তিনি খোলাখুলি কিন্তু কড়া ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, সমালোচনা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই ঘটনায় কিন্তু বেজায় অস্বস্তিতে পড়েছে দল, তৃণমূল দল, কারণ সামনে লোকসভা ভোট এবং ডুয়ার্সের যে, যে এলাকার এই রাজেশ লাকড়া যে এলাকার নেতা ডুয়ার্সের, সেটা আদিবাসী বলয়, এবং এই রাজেশ লাকড়ার যে ক্ষোভ, সেই ক্ষোভের জেরে কিন্তু আসন্ন যে নির্বাচন, সেই নির্বাচনটা প্রভাব পড়তে পারে কিন্তু মনে করছে। এবং তাইভাবে কিন্তু এই বিষয় নিয়ে দলের তরফে কেউ কোনো মন্তব্য করতে রাজি হয়নি এদিন, যদিও গোটা ঘটনা নিয়ে কিন্তু তীব্র কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব।
ধন্যবাদ। আমাদের সঙ্গে তিতাস ছিলেন। তৃণমূল সুপ্রিমো উত্তরবঙ্গ সফরের মাঝে এই ঘটনায় খানিকটা অস্বস্তিতে শাসক দল। রাজেশ লাকড়ার তৃণমূল কংগ্রেস নিয়ে সমালোচনা তা খানিকটা অস্বস্তিতে ফেলেছে, আদিবাসী ভোট ব্যাংকে প্রভাব পড়ার আশঙ্কা করছে শাসক দল।